আরজি করে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের বিচার চেয়ে বিক্ষোভ দেখাচ্ছে জুনিয়র ডাক্তাররা। এই পরিস্থিতিতে উত্তর 24 পরগনার basirhat সুপার স্পেশালিটি হাসপাতালের 100 মিটারের মধ্যে বিনা চিকিৎসায় মৃত্যু হলো এক যুবকের। basirhat পৌরসভার 5 নম্বর ওয়ার্ডের ইছামতি নদীর ধারেই যন্ত্রণায় ছটফট করতে করতে ওই যুবকের মৃত্যু ঘটে। স্থানীয় বাসিন্দা এবং পথ চলতি বহু মানুষই ঘটনাটি দেখলেও মুখ ফিরিয়ে চলে যান। মৃত যুবকের নাম ও পরিচয় এখনো পর্যন্ত জানা যায়নি। basirhat থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে basirhat স্বাস্থ্য জেলা পুলিশ মর্গে পাঠিয়েছেন বলেই জানতে পারা গেছে।
সকাল থেকে শুনছি এই ছিল, উনি জীবিত ছিলেন, একটু মুভমেন্ট করছিল। তারপরে 11টার পর থেকে শুনছি এই যে ভদ্রলোক রয়েছেন অপরিচিত, দেখে পাগলই মনে হচ্ছে, ওনার মুভমেন্ট আর টোটালি নেই। তারপরে আমরা যেহেতু 3 ঘন্টা হয়ে গেছে কোনো মুভমেন্ট নেই, তারপরে আমাদের এলাকার লোক খবর দেওয়ার পরে এসে আমাদের দেখে মনে হয়েছিল যে ওনার জীবন আর নেই। তারপরে আমরা থানায় খবর দেই, থানার থেকে এসে দেখে মনে করা হচ্ছে যে উনি মারা গিয়েছেন।
রাতে বদরতলা হাসপাতালে একজন যুবক মারা যায় চিকিৎসার গাফলাতিতে। কিন্তু ঘটনা হলো যে ওই যুবক কি করে মারা যায় তার কারণ এখনো জানা যায়নি। কিন্তু একথা ঠিক যে পশ্চিমবাংলায় এখন একটা গুরুত্বপূর্ণ আন্দোলন চলছে আরজিকরের নির্যাতিতার বিচার চেয়ে জুনিয়র ডাক্তাররা সেই আন্দোলনে আছে। কিন্তু সমস্ত দায় আজকে জুনিয়র ডাক্তারদের উপর চাপানো হচ্ছে, এটা আমরা তীব্র নিন্দা করি।